সেদিন ঘটেছিল মানে হচ্ছে সেদিন সাম্বা সেক্টরে ফায়ার হচ্ছিল। ফায়ারের পরে আমরা যখন মানে যতবার ফায়ার হয় সেখানে অপোজিট ফায়ার করে আমাদের উপর, তারপর আমরা রিপ্লাই দিই, কারণ আমরা চাই না কোনো দেশের সঙ্গে কোনো কিছু হোক, কারোর সঙ্গে ঝামেলা হোক। কিন্তু সেই রাতে পেহেলগাম অ্যাটাক যখন হয়েছিল তারপর থেকে আমরা বুঝতে পেরেছিলাম কিছু একটা হবে। আমাদের অফিসার বাগেরা যারা ছিল তারা বলেছিল যে তোমরা রেডি থাকো, তোমরা সেই হিসাবে থাকো। তো সেই হিসাবে আমরা রেডি ছিলাম। আমাদের যত হাতিয়ার আছে, অ্যামুনেশন আছে নিয়ে গাড়িতে লোড করে একদম ওকে। তো আমরা টোটাল 8 থেকে 10 জন ছিলাম, 8 থেকে 10 জন ছিলাম। তো আমরা ডেলি প্র্যাকটিস করতাম। করতে করতে সেদিনকার রাতের বেলায়, যেই রাতে ঘটনা হয়েছিল 8 তারিখ আর 9 তারিখ, 8 9, 8 তারিখ আর 9 তারিখ, সেই রাতের মধ্যে আমাদেরকে ফোন করে অফিসার আমাদের যে ছিল কমান্ডেন্ট অফিসার, তিনি বলেন এর মধ্যে যে যেমন অবস্থায় ছিলাম সেই অবস্থায় মোটর আমাদের লে ছিল অলরেডি, সবকিছু ওকে ছিল। আমরা গিয়ে ফায়ার করি ওখান থেকে, সেই জায়গা আমরা ছাড়ি। সেই জায়গা ছাড়ার পর অন্য জায়গায় যাই, সেখান থেকেও আমরা ফায়ার করি, মিনিমাম 12 বোম ফায়ার করি। সেখান থেকে ছাড়ি জায়গা, অন্য জায়গায় গেলাম। সেখানে গিয়ে যখন ফায়ার করি তখন মাথার উপর দিয়ে আমাদের পুরো কন্টিনিউ ডাইরেক্ট ফায়ার চলছিল, ছোট হাতিয়ারগুলোর যেগুলো বড় ইয়ে আছে, ডাইরেক্ট ফায়ার চলছিল আমাদের।
ও প্রান্ত থেকে, ও প্রান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও প্রান্ত থেকে চলছিল, আমাদের থেকেও চলছিল, ওদের কাছ থেকেও চলছিল, আমরা দেখতে পারছি।
হুম।
কারণ ট্রেসার বাগেরা ছিল রেড কালারের হতায় মানে হয়, তো এগুলো চলছিল। তো সেই জায়গা থেকে আমরা আধা ঘন্টা ওয়েট করলাম, যখন ফায়ারটা থামলো না, কিন্তু তখন আমাদেরকে সাহেব বললো জায়গাটা ছেড়ে আর একটা লাস্ট লোকেশন যেটা আছে সেখানে যাও, সেখান থেকেও যেখান থেকে ফায়ার আসছে সেই আমরা দিয়ে দিচ্ছি, ডাটা ডিগ্রি দিয়ে দিচ্ছি, সেখানে ফায়ার করো। সে ডাটা ডিগ্রি আমাদেরকে দেয়, দেওয়ার পর আমরা ফায়ার করি। তো সেখানে পরে সকালে জানতে পারা যায় সেখানে 7-8 জন মিলিটিয়ান্স বগেরা ছিল, তাদেরকে যারা সাপোর্ট করছিল মারা যায়। তারপরে সেখানকার যত পাকিস্তান রেঞ্জার বাগেরা ছিল তারাও সেখান থেকে চলে যায়, দৌড়িয়ে ঘাঁটি ছেড়ে চলে যায়, পুরো একদম পোস্ট ছেড়ে চলে যায়।
ঘাঁটি ছেড়ে চলে যায় ওরা।
তা আমি এসছি 20 ডেজ হলো ছুটিতে, তো ছুটির আগে পর্যন্ত তারা এখন পর্যন্ত রিটার্ন আসেনি। ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে আমি সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম, তাতে আমাদের জখমি হয়েছে, মারা গেছে অনেকজন। সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে।
এই দেশের জন্য এত বড় একটা অপারেশন সাকসেস করার পর কেমন অনুভূতিটা?
এরকম খুবই ভালো লাগলো। অনেকজন 35 বছর 40 বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মৌকা পায় না, আমি মৌকা পেয়েছি। আর সেদিনকার তো রাতে আমি চাইছিলাম যে আর 2-3 দিন হোক, বরবাদ করবো আরো, কিন্তু মৌকা একদিনই পেয়েছি, একটা রাতেই পেয়েছি।
মানে এই মৌকাটা পাওয়ার জন্য তো বিএসএফ যোগদান করা, তারপরে আপনি পেয়েছেন।
একদম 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 খুব প্রাউড ফিল হচ্ছে আমার যে আমি এটা করতে পারলাম। আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতে পদক্ষেপ নিলাম, ভালো ভালো লাগলো খুবই। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না।
আর
একদম।
আজকে কেমন?